সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সকলেই এই হযরতপুর হাটের কথা জানেন। এই হাটটি কেরানীগঞ্জের হযরতপুরে নদীর পাড়ে অবস্থিত। এটি একটি সাপ্তাহিক হাট। এটি প্রতি শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাট বসে। এই হাটের খুবই সুন্দর বিশাল বিশাল আকৃতির এই চমৎকার এই গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই গরুগুলো হাটের ঠিক শেষ প্রান্তের দিকে ছিল এবং এই হাটের সবচাইতে বড় গরুর কালেকশনগুলো এগুলো ছিল। খুবই চমৎকার এবং খুবই সুন্দর সুন্দর রঙের গরু এগুলো। ব্যাপারী এই গরুগুলো 4.5 থেকে 5 লক্ষ টাকা করে দাম হাঁকিয়েছিল। এর মধ্যে এই কালো গরুটি হচ্ছে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় আকৃতির। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা খুব সুন্দর করে সৃষ্টি করেছে। হযরতপুর হাটের আপডেট আরও পেতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।